হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এসেছি রাজশাহীতে। এই রাজশাহীর পদ্মা নদীর তীরে ঘুরতে আসলাম আর আপনাদের মাঝে এই পদ্মা নদীর তীরের সৌন্দর্য শেয়ার করলাম।
বহিনোঙর আর সীমান্ত নোঙর পেরিয়ে অল্প সামান্য পথ পেরোলেই প্রথমে চোখে পড়ে সুদৃশ্য গ্যালারি সমৃদ্ধ মুক্তমঞ্চ। এটি লালন শাহ পার্ক নামে পরিচিত। আঁকাবাঁকা সিঁড়ির মতো সাজানো গোছানো গ্যালারিতে বসে অনায়াসে দেখা যায় পদ্মার রূপ। রাজশাহী সিটি কর্পোরেশন এই পার্কের দেখাশোনা করে। পদ্মা নদীর তীরে অবস্থিত বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী প্রাচীন শহর রাজশাহী। আম ও রেশমি বস্ত্রের জন্য বিখ্যাত রাজশাহী জেলা রাজশাহী বিভাগের সবচেয়ে বড় শহর। প্রাচীন বাংলার ইতিহাস সমৃদ্ধ এই রাজশাহী শহরে রয়েছে বিখ্যাত মসজিদ, মন্দির ও ঐতিহাসিক স্থাপনা। রাজশাহী শহরে পর্যটকদের জনপ্রিয় ভ্রমণ স্থান এই পদ্মার পাড়। সবচেয়ে বড় আকর্ষণ হলো ইঞ্জিন চালিত নৌকায় পদ্মা নদী ভ্রমণ। আমরাও সেই পথেই হাঁটলাম। জনপ্রতি 50 টাকা করে ভাড়ায় উঠে পড়লাম ট্রলারে, ছুটে চললাম পদ্মার বুকে। আহ, কি আনন্দঘন মুহূর্ত, যা সরাসরি না দেখলে বলে বোঝানো যাবে না। রাজশাহীর সব কিছুই এখন পদ্মাকে ঘিরে। গ্রীষ্ম, শীত, বর্ষা কিংবা শরৎ, সব ঋতুতেই পদ্মা নদীকে ঘিরে মানুষের আনাগোনা। গ্রীষ্মে শুকিয়ে কাঠপদ্মা আর বর্ষায় জলে টইটম্বুর সবসময় মানুষকে কাছে টানে। আর উৎসব হলে তো কথাই নেই। প্রতিটি উৎসবে বিনোদন পিয়াসীদের কাছে সেরা ঘোরাঘুরির স্পট হিসেবে প্রথম পছন্দ পদ্মা নদী।
সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে খানিক রাত অবধি পদ্মা নদীর কূলে মানুষের আনাগোনা আর তারুণ্যের ঢেউ রাজশাহীর পদ্মা নদীর অন্তত 10 কিলোমিটার জুড়ে। জলরাশির পাশে খানিকটা আনন্দের ঢেউ, শান্তির সুবাতাস আর ভরা পদ্মার নৈসর্গিক রূপে মানুষের টান থাকে সার্বক্ষণ। সারাদিন হইচই, আনন্দে মাতামাতি, ছোট ছোট নৌকায় পাড়ি দেওয়া, এসব নিয়ে মুখরিত থাকে পদ্মা নদীর পাড়। যদি আপনি রাজশাহী যান তাহলে অবশ্যই ঘুরে আসবেন পদ্মার পাড় থেকে। সেই সাথে সম্ভব হলে নৌকা ভাড়া করে ঘুরতে পারেন ভারতের সীমান্ত ঘেঁষা পদ্মা নদীতে। এখানে নদী ভ্রমণে আগ্রহীদের জন্য সর্বদা প্রস্তুত রয়েছে ছোট থেকে মাঝারি আকারের ইঞ্জিন চালিত ট্রলার এবং ডিঙি নৌকা।